কই মিষ্টি মা, দেখি দেখি ফোনটা। ওয়াও, আমাকে তোর বাবা আইফোন গিফট করলো। আমার এই পুরনো ধাজা মার্কা ফোনটা রাখবোই না, ভেঙে দেবো এটাকে।
মা মা বলো তো, হাড়ির মধ্যে কমলা লেবু,
হাড়ির মধ্যে কমলা লেবু,
হনুমান তোমার জামাই বাবু।
এই আমার জামাই বাবু তোর মেশো হয় না, ধর ধর ধর।
আরে চাচি, আপনি এই জায়গায় বসে রয়েছেন, ওদিকে চেয়ারম্যান সাহেব ঈদের শাড়ি দিতে আছে।
কও কি বাজান, সত্যি? অনেকদিন আল্লাহ তোমারে বাঁচায় রাখুক।
শুধু দোয়াই করলেন, আর কিছু করলেন না?
আর কি করতে কও এখন, তোমার লাগে কি আমার মাইয়ারে বিয়ে দিমু?
ভাই রেডি আছিস তো?
হ্যাঁ হ্যাঁ।
ভাই ভালো করে ক্যামেরা নিবি কিন্তু, ভিডিও যাতে ভাইরাল হয়।
হ্যাঁ হ্যাঁ ভাই তুলে না।
আমি ঠিকঠাক আসছি তো?
হ্যাঁ হ্যাঁ।
দাঁড়া, আমি ঠিকঠাক আসছি কিনা একবার চেক করে।
পই পই করে হিসেব রাখতে হবে কে ঈদের দাওয়াত দিল আর কে দিল না।
পই পই করে হিসেব রাখতে হবে কে ইচ্ছালামি দিল আর কে দিল না।
আল্লাহ যে ঈদের দাওয়াত দেয় নাই তার সেমাইতে জানি ঠাড়া পড়ে।
আল্লাহ যে ইচ্ছালামি দেয় নাই তার জন্য সেমাইকে ডাইরেক্ট হয়ে যায়।
যাও এবার খেতে যাও, যাও জি আমাকে উদ্ধার করো। কি করছো তুমি? হ্যাঁ?
শাক দিয়ে কি মাছ ঢাকা যায়? মাছ ঠিকই বের হয়ে যায়।
বলেন কি ভাবি, সবাই তো আমারে আদর করে কালাচান বলে ডাকে।
আরে মিয়া, আপনার ইনডাইরেক্টলি আফ্রিকান কালাপাঠা বলে ডাকে।
আমার জীবনের সাথে খেলিস না, আমার এইটুকু মন যদি ভেঙে যায় তাহলে কে দায় দেবে? তোর বাবা।
এই শুনছো, এবার ঈদে কোথায় বেড়াতে যাবা তাড়াতাড়ি বলো।
এবার তো প্রচুর গরম পড়ছে, চলো আমরা সুন্দরবন ঘুরে আসি।
বাপের বাড়ি কোরবানির ঈদে যাইও, এবার চলো বান্দরবান ঘুরে আসি।
বান্দরবনই তো যাবা, ওইখানে তোমার লেস কাটা আত্মীয় স্বজন আছে না?
যাক, অবশেষে মামুনের বিয়েটাও হইলো।
একটা জিনিস খেয়াল করছো, মামুন ভাইয়ের বউ কিন্তু অনেক সুন্দর।
হ্যাঁ খেয়াল করছি, গাধাদের কপালেই সবসময় সুন্দর বউ জোটে।
তুমিও না সব সময় শুধু আমার প্রশংসা করতে থাকো।
বাবু বাবু, তোমার বান্ধবীরা আসতেছে।
ধরো ধরো, এগুলো তাড়াতাড়ি আলমারির মধ্যে রাখো।
কেন, তোমার বান্ধবীরা কি শোন নাকি?
আরে না, ওদের জিনিসগুলো ওরা চিনি ফেলবে।
আমি চকলেট খাবো।
না, চকলেট খেতে হয় না, দাঁতে পোকা হবে।
ও মা, ও মা, আমি একটা চিপস খাবো।
না, চিপস খেলে পেট ব্যথা হবে।
পারছি না, কি করি বলো তো, কি করে সংসার করবো?
তুমি তো টেনশন করছো কেন জানো? আমার মা যা যা করে, আমার মারে তুমি পুরো ফলো করো, দেখো সব পারবা। শুধু একটা কাজ করবা না, আমার মা মাঝে মাঝে আমার বাবার ধরে মারে, তুমি শুধু ওটাই করবা না, ঠিক আছে?
আমার তো ওইটাই।
কেন?
মা মা, আমার দেখো না, এই টেডি বিয়ারটা ছিঁড়ে গেছে, এবার আমি কি নিয়ে খেলা করব?
এই তুই কান্না করিস না, এই দেখ তোর জন্য একটা নতুন টেডি বিয়ার এনেছি আমি।
কই দেখি।
যে ভাইয়া, এদিকে একটু শুনেন।
জি আপু বলেন।
সব সময় দেখি পার্কে এসে দৌড়ান, অন্যান্য ব্যায়াম করেন না কেন?
আমি যে বিজনেস করি তাতে শুধু দৌড়টাই কাজে লাগে, অন্য কিছু কাজে লাগে না।
ও আচ্ছা, তা আপনি কি বিজনেস করেন?
চুরির সাথে সাথে ছিনতাইও করি।
Bye bye.
তুমি আমাকে এখন একদমই আদর করো না।
কি বলো এসব? কিছু না কেনা চা দিয়ে গেলা তখনই তোমার আদর করলাম।
কি কি বলো এগুলা? একটু আগে তো কাজের বুয়া চা দিয়ে গেছে।
আচ্ছা, তোমার বাড়িতে আমাকে পছন্দ করবে তো?
কি জানি, আমাকেই পছন্দ করে না।